হ্যালো বন্ধুরা, বিনিয়োগ বাজার চ্যানেলে আপনাকে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি যে একটা ভালো কোম্পানিতে ইনভেস্ট করলে কিন্তু তোমার প্রফিট অনেকটাই বাড়বে। তাহলে যে কোনো শেয়ার তুমি যখন কিনবে তখন কিন্তু তোমাকে সেই কোম্পানিটা কেমন, তার কোয়ার্টারলি রেজাল্ট কেমন, সেই কোম্পানি কী করে, তার প্রফিট কেমন, সেগুলো কিন্তু দেখে তোমাকে একটা ভালো কোম্পানিতে ইনভেস্ট করতে হবে। ভালো কোম্পানিতে ইনভেস্ট করলে তোমার কিন্তু প্রফিটটা বাড়বে। আর ভালো কোম্পানি যদি ইনভেস্ট না হয় তাহলে কিন্তু তোমাকে প্রফিট তো হবেই না, বরঞ্চ আরও লস হয়ে যাবে। তাহলে চলো আজকে আমরা এরকমই একটা ভালো কোম্পানি নিয়ে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব কল্যাণ জুয়েলার্স নিয়ে। কল্যাণ জুয়েলার্সের কি করে, কল্যাণ জুয়েলার্সের কোয়ার্টারলি রেজাল্ট, এক বছরের প্রফিট আর আরও অন্যান্য অনেক কিছুই এই কল্যাণ জুয়েলার্স সম্বন্ধে আজকে আলোচনা করি। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব কল্যাণ জুয়েলার্স নিয়ে। কল্যাণ জুয়েলার্স কী এবং কী করে বা তাদের ব্যবসা কী, সেই সমস্ত নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। কল্যাণ জুয়েলার্স মূলত সোনার গহনা তৈরি করে এবং সোনার গহনা তৈরিতে ভারতীয় যে সমস্ত সংস্থাগুলি রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু একটি অন্যতম হচ্ছে এই কল্যাণ জুয়েলার্স। কল্যাণ জুয়েলার্সের মূল্য সম্পর্কিত তথ্য দেখে নিই। কল্যাণ জুয়েলার্সের এখন বর্তমান মূল্য মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে তোমার 56,636 কোটি টাকা। কল্যাণ জুয়েলার্স কিন্তু তাহলে তোমার লার্জ ক্যাপের মধ্যে পড়ছে। এটা কিন্তু অনেকটা বড় একটা মার্কেট ক্যাপিটালাইজেশন। এর কারেন্ট প্রাইস এখন হচ্ছে তোমার 549 টাকা। 549 টাকা এখন কারেন্ট প্রাইস রয়েছে। তারপর তোমার দেখে নেব হচ্ছে 52 week low high। 52 week high তোমার রয়েছে 795 টাকা আর লো তোমার 336 টাকা। 52 উইক লো 336 আর হাইটা ছিল 795। এটা অনেকটা বড় একটা ডিফারেন্স রয়েছে, তবে অনেকটা ভালোই কিন্তু একটা এর পজিশন রয়েছে এখন। আর এখানে স্টক পি তোমার 79.3, তোমার বুক ভ্যালু হচ্ছে 46.6, আর ডিভিডেন্ড কিন্তু এখানে দিয়েছে তোমাকে 0.21% করে। এখানে কিন্তু ডিভিডেন্ডটা অনেকটাই কম পরিমাণে দিয়েছে, তবুও ডিভিডেন্ড কিন্তু দিয়েছে। আর সেখানে ROCE রয়েছে তোমার 14.3%, ROE হচ্ছে তোমার রিটার্ন অন ইকুইটি রয়েছে 15.59%, আর এখানে ফেস ভ্যালু কিন্তু তোমার 10 টাকা রয়েছে। তাহলে ওভারঅল কিন্তু এটা একটা ভালোই পজিশনে রয়েছে তোমার কল্যাণ জুয়েলার্স। এরপরে আমরা এর চার্টটা দেখে নিই। 3 বছরের রেকর্ডটা আমরা প্রথমে দেখব। এখানে 3 জুলাই 2022-এ থেকে কিন্তু দেখো চার্টটা গ্রাফটা আস্তে আস্তে বাড়ছে, অনেকটাই কিন্তু বেড়ে এই যে দেখো 3 জানুয়ারি 2025-এ কিন্তু 777 টাকা 80 পয়সায় ছিল। এখানে কিন্তু আবার একটু সেখান থেকে নেমেছে, নেমে আবার আস্তে আস্তে চার্টটা উঠছে। এখানে তাহলে মার্কেট একদম নিচে থেকে কিন্তু ওপরে গিয়েছে, তারপর কিছুটাও নিচে নেমেছে। এখন আবার 6 মাসেরটা আমরা দেখে নিই। 6 মাসে কিন্তু দেখছো বন্ধুরা মার্কেট কিন্তু ওপর থেকে কিছুটা নিচে এসেছে।
শেয়ার প্রাইসটা কিন্তু কিছুটা নিচে এসেছে। নিচে এসে এখন কিন্তু দেখো আবার আস্তে আস্তে মার্কেটটা বাড়ছে। কল্যাণ জুয়েলার্সের এবার ভালো দিক কিছু রয়েছে, সেগুলো এখানে দেখে নিই। কোম্পানিটি গত 5 বছরে 38.3 CAGR এর ভালো মুনাফা বৃদ্ধি করেছে। কোম্পানিটি 18.1% হারে সুস্থ লভ্যাংশ প্রদান বজায় রেখেছে। কোম্পানির কিন্তু কোয়ার্টারলি রেজাল্টও অনেকটা ভালো হয়েছে। আর কল্যাণ জুয়েলার্স 25-26 অর্থবর্ষে কিন্তু 170টি শোরুম খোলার কথাও ঘোষণা করেছে। এবার 3 মাসের ফলাফলটা আমরা দেখছি। এখানে দেখো মার্চের 2025-এ কিন্তু কোয়ার্টারলি রেজাল্টটা আউট হয়ে গেছে। এখানে তোমার সেলস দেখছো তোমার 6100 তোমার 82 কোটি টাকা, আর তোমার কিন্তু এক্সপেন্স 5782 কোটি টাকা। তাহলে কিন্তু টোটাল এখানে অপারেটিং প্রফিট যেটা, সেটা কিন্তু 399 কোটি টাকা হয়েছে, যেটা গত বছরের তুলনায় 2024 মানে কোয়ার্টারলি রেজাল্ট 2024 ডিসেম্বরের তুলনায় কিন্তু একটু কম, কিছুটা কম, কিন্তু তবুও অনেকটা ভালো রেজাল্টই করেছে কল্যাণ জুয়েলার্স। এখানে তোমার এক্সপেন্সটাও একটু কমেছে, সে এক্সপেন্সটা কমেছে সেই জন্য সেলসটাও কমেছে, আর তোমার প্রফিটটাও কিন্তু এই জন্য কমেছে। আগে 24-এ ছিল তোমার 430, সেখানে এসে এবার হয়েছে 399। তারপর কিন্তু তোমার এখানে প্রফিট বিফোর ট্যাক্স, এখানে কিন্তু ট্যাক্স বিফোর ট্যাক্সের আগে যেটা 251 কোটি টাকা রয়েছে, যেটা হচ্ছে বললাম তোমাকে ডিসেম্বর 24-এর থেকে কিন্তু এবার কমেছে। এবার ট্যাক্স দেওয়ার পরেও কিন্তু ট্যাক্স দিয়েছে 25%, আর ট্যাক্স দেওয়ার পরে কিন্তু হয়েছে 188 কোটি টাকা তার কোয়ার্টারলি রেজাল্ট, কোয়ার্টারলি প্রফিট হয়েছে 188 কোটি টাকা। এবার এক বছরের লাভ ক্ষতি, এবার এক বছরের লাভ ক্ষতিতে কিন্তু এখানে কোম্পানি অনেকটাই ভালো প্রফিট করেছে। যেখানে মার্চের 24-এ যা দেখো, সেখানে কিন্তু মার্চের 25-এ দেখো এক বছরে কোম্পানির সেলস যেমন বেড়েছে, এখানে 25,045 কোটি টাকা কিন্তু তোমার সেলস হয়েছে। এখানে কিন্তু অনেকটাই ভালো প্রফিট তোমার সেলস হয়েছে, আর এক্সপেন্সও কিন্তু হয়েছে, যেখানে 17,180 কোটি টাকা থেকে 23,528 কোটি টাকা কিন্তু তোমার এখানে এক্সপেন্স হয়েছে। এবার পুরোটা দেখতে পাচ্ছ মার্চের 24 থেকে তোমার মার্চের 25, এখানে সেলস এক্সপেন্স বেড়েছে, সেলস এক্সপেন্স কিন্তু অনেকটাই বেড়েছে। সেই ক্ষেত্রে তোমার প্রফিটটাও কিন্তু তোমার বেড়েছে। প্রফিট আগে ছিল 1368 টাকা, এবার হয়েছে কিন্তু তোমার গত বছর 1368 টাকা থেকে এবার হয়েছে 1517 টাকা, 1517 কোটি টাকা। এটাও কিন্তু অনেকটা বড় প্রফিট হয়েছে এক বছরে। আর সেখানে ওপিএমটাও আগে 7% ছিল, এখন একটু কম হয়েছে তোমার 6%। এখানে তোমার প্রফিট বিফোর ট্যাক্স 960 কোটি টাকা, গত বছর ছিল 779 কোটি টাকা, সেখান থেকে কিন্তু হয়েছে 960 কোটি টাকা। দেখছো প্রফিট বিফোর ট্যাক্স 960 কোটি টাকা রয়েছে, আর ট্যাক্স দিয়েছে কিন্তু 26% করে, আর ট্যাক্সের পরে প্রফিটটা হচ্ছে তোমার 14 কোটি টাকা। গত বছর ছিল 24-এর সালে ছিল এটা 596 কোটি টাকা, সেখান থেকে কিন্তু এবছর অনেকটা বেড়েছে প্রফিট, 714 কোটি টাকা কিন্তু প্রফিট হয়েছে। তাহলে একটা কোম্পানির এক বছরে কিন্তু 714 কোটি টাকা প্রফিট, মানে এটা কিন্তু একটা অনেকটা বড় প্রফিট হয়েছে। আর্থিক বিবরণে এখানে রেভিনিউটা দেখো, গত বছর 2023-এ ছিল হচ্ছে 14,109 কোটি টাকা। এগুলো কিন্তু সব কিন্তু কোটি টাকাতে। 14,109 কোটি টাকা ছিল 23-এ, সেখানে 24-এ কিন্তু তোমার রেভিনিউ বেড়েছে 18,662 কোটি টাকা। প্রফিট বেড়েছে, দেখছো প্রফিট কিন্তু পুরো একদম কনস্ট্যান্টলি বাড়তে থাকছে। তোমার প্রত্যেক বছর 21-এ একটু মাইনাসে ছিল, কিন্তু 22, 23, 24 কিন্তু পরপর তোমার প্রফিট বাড়ছে। 24-এ রয়েছে 596 কোটি টাকা। দেখছো বন্ধুরা, 596 কোটি টাকা কিন্তু 24-এ প্রফিট হয়েছে। এবার নেট ওর্থও কিন্তু কোম্পানি বেড়েছে, কোম্পানির প্রত্যেক বছর কিন্তু নেট ওর্থ বাড়ছে। দেখছো 23-এ ছিল 3,634 কোটি টাকা, এবার সেখান থেকে তোমার কিন্তু 2024-এ হয়েছে 4,188 কোটি টাকা। তার মানে এক বছরে কোম্পানির প্রফিট দেখছো কত বেড়েছে, 4,188 কোটি টাকা কিন্তু রয়েছে এখন। এখানে এখন কল্যাণ জুয়েলার্সের শেয়ার হোল্ডিংটা দেখে নিই। শেয়ার হোল্ডিং এখানে প্রোমোটার্সরা কিন্তু রয়েছে তোমার 62.85%। এখানে কিন্তু একটা অনেকটা ভালো বিষয়, যেখানে কল্যাণ জুয়েলার্সের প্রোমোটাররাই কিন্তু অনেকটা বড় পরিমাণে শেয়ার হোল্ডিংয়ে রেখেছে। এবার ফরেন ইনভেস্টাররা রয়েছে 16.89%। এখানে কিন্তু একটা ভালো দিক যে বিদেশি সংস্থারাও কিন্তু, বিদেশি বিনিয়োগকারী সংস্থারাও এখানে কিন্তু তোমার একটা ভালো পরিমাণে শেয়ার হোল্ড করে রেখেছে। তারপর মিউচুয়াল ফান্ডে রয়েছে 10.49%, আর তারপর তোমার রিটেল অ্যান্ড আদার্সে রয়েছে 8.3%, আর আদার্স আর ডোমেস্টিক ইনভেস্টাররা রয়েছে 1.48%। এটা কিন্তু আর একটা অনেকটাই ভালো তোমার যে কল্যাণ জুয়েলার্সের এই শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু একটা অনেকটা ভালো রয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তোমাকে এই কল্যাণ জুয়েলার্সের পুরো শেয়ার সম্পর্কিত তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। তবে বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার পুরোটাই হচ্ছে শিক্ষা এবং তথ্যের উদ্দেশ্যে বানানো হয়েছে। ইনভেস্টমেন্ট সবসময় বাজারগত ঝুঁকি সাপেক্ষ। আমি তোমাকে বললাম, আগেও বলেছি, এখনও বলছি, আমার এই চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু তথ্য এবং শিক্ষার উদ্দেশ্যে বানানো হয়। স্টক মার্কেটে ইনভেস্ট তোমার নিজের ব্যক্তিগত মতামতে করবে, কোনো রকম আর্থিক ক্ষতির জন্য কিন্তু আমার এই চ্যানেল বা আমি কোনো রকমভাবেই দায়ী নই।